ফ্যাশনেবল পোশাকে বাংলাদেশের প্রতি জাপানের বাড়ছে আগ্রহ। বাংলাদেশের ফ্যাশনেবল ও উচ্চমূল্যের পোশাকের প্রতি জাপানের আগ্রহ দিন দিন বাড়ছে। ঢাকায় অনুষ্ঠিত এক বৈঠকে বাংলাদেশের পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বিজিএমইএ এবং Japan textile importers association JTIA দুই দেশের পোশাক বাণিজ্য সম্প্রসারণ ও বিনিয়োগ বৃদ্ধির বিষয়ে বিস্তারিত আলোচনা করেছে। বিজিএমইএ সভাপতি মাহমুদ হাসান খানের সভাপতিত্বে অনুষ্ঠিত এ বৈঠকে উভয় পক্ষ ফ্যাশনেবল ও উচ্চমূল্যের পোশাক রপ্তানি বৃদ্ধির ওপর জোর দেয়। সভায় উপস্থিত ছিলেন জাপানের বড় বড় পোশাক আমদানিকারক প্রতিষ্ঠানের প্রতিনিধিরা আর বাংলাদেশের পক্ষ থেকে বিজিএমইএ এর শীর্ষ কর্মকর্তারা। সভায় মাহমুদ হাসান খান বলেন, বাংলাদেশ এখন বাজার বহুমুখীকরণের পথে এগোচ্ছে। জাপান আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ও সম্ভাবনাময় বাজার। তিনি আরও বলেন, আমরা এখন কটন ভিত্তিক পোশাক থেকে সিনথেটিক ফ্যাব্রিক ও টেকনিক্যাল টেক্সটাইল উৎপাদনে এগোচ্ছি, যা বিশ্ববাজারে বাংলাদেশের অবস্থানকে আরও শক্তিশালী করবে। জাপানি প্রতিনিধিরা বাংলাদেশের শ্রমিক নিরাপত্তা, সামাজিক ও পরিবেশগত মানের প্রশংসা করেন। তারা জানান, জাপানের ক্রেতারা বাংলাদেশের ফ্যাশনেবল ও উচ্চমানের পোশাকের ওপর আস্থা রাখছেন এবং ভবিষ্যতে ক্রয় বাড়াতে আগ্রহী। এ বৈঠকে সাপ্লাই চেইন দ্রুততর করা, কাস্টমস প্রক্রিয়া সহজীকরণ এবং চট্টগ্রাম বন্দরের কার্যক্ষমতা বৃদ্ধির বিষয়ে আলোচনা হয়। বিজিএমইএ নেতারা জাপানে ব্যবসায়ীদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করার আহ্বান জানান এবং এলডিসি থেকে বাংলাদেশের উত্তরণের পরও শুল্কমুক্ত সুবিধা বজায় রাখার প্রস্তাব করেন। বৈঠকের শেষে উভয় পক্ষই জাপানে বাংলাদেশের পোশাক রপ্তানি বৃদ্ধি ও দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্ক আরও মজবুত করতে একসাথে কাজ চালিয়ে যাওয়ার অঙ্গীকার করে। বাংলাদেশের তৈরি পোশাক শিল্পে জাপানের এই আগ্রহ নতুন সম্ভাবনার দুয়ার খুলছে, এমনটাই আশা করছেন সংশ্লিষ্টরা। আরও আপডেট জানতে সঙ্গে থাকুন PTV TODAY-এর সঙ্গে। এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন।